এই যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেন কই উঠে গেছে। গেছিলাম গেছিলাম, এত ঢালের মধ্যে যদি এরকম বালু থাকে তাহলে বুঝেন অবস্থা যে একটু 19-20 হইলেই আপনি একবারে সরাসরি খাদে। এই যে দেখেন এই পাশটায় উঁচা, আবার ওই পাশটায় নিচে, আবার ওই পাশটায় উঁচা। শেপটা হচ্ছে ডিমের মতো, তাই এটার নাম হয়তো ডিম পাহাড় দিয়ে দিছে। কি দেখবো, রাস্তা দেখবো না পাহাড় দেখবো? আর এই ভাঙাটা দিয়ে কেমনে উঠবো ভাই? যদিও আমরা সেই সকালবেলা প্রায় 7টা বাজে বের হয়েছি নাফাখুম থেকে, এখন পর্যন্ত আমরা এখান থেকে বের হইতে পারি নাই। আর ওই যে আমাদের ছেলেপেলে দেখা যাচ্ছে, ওই যে সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটায় চমৎকার রোড, চমৎকার, মানে পুরোটাই ঢাল, এটা পুরোটাই ঢাল। এখন একটু জাস্ট ইউজ করতে হইতেছে ইঞ্জিনটা। এই যে আবার ঢাল, এই যে বাবারে বাবা, ঢাল বোঝা যায় না, মানে এত উঁচু নিচে আর এত ভেরিয়েশন, অনেক সময় কনফিউজড হইতে হয়, কিছু করার নাই। ওরে পাহাড়, কত উঁচা পাহাড় ভাই, ওটা কি? Oh my god, oh my god, oh my god, কি দেখবো, রাস্তা দেখবো না পাহাড় দেখবো? আহ, কালকের দিনের প্যারায় আসলে মানে যেদিন আসলাম আমরা সেদিনের প্যারায় আসলে আমরা মানে কিছুই দেখতে পারিনি, উল্টা মন মেজাজ সব খারাপ ছিল, টাইমের শর্ট ছিল অ্যাজ ইউজুয়াল। আর আজকে যদি একটু দেখতে পারতেছি, আর প্যারা নাই। কক্সবাজারে হয়তো রাত্রে পৌঁছালেও কোনো সমস্যা নেই, কারণ কালকে সারাদিন কক্সবাজারে থাকবো, কক্সবাজারে চিল হবে ইনশাল্লাহ। ওই যে আমরা বামের রাস্তাটা দিয়ে ধরে যাবো। এই যে দেখেন এই পাশটায় উঁচা, আবার ওই পাশটায় নিচে, আবার ওই পাশটায় উঁচা, মানে পাহাড়ের সাথে মিলায় মিলায় যাইতে হবে আমাদের পুরো রাস্তাটাই। বাহ বাহ বাহ, দেখেন কোন নিচে আমরা কত উপরে উঠছি, মানে নামতেই আছি নামতেই আছি নামতেই আছি, রাস্তা শেষ হচ্ছে না। এবং অবশেষে এই তো এখন থানচির মুখে। আর এই তো আমরা থানচির সেই মোড়, যেটা ডানে গেলে হচ্ছে বান্দরবান এবং বামে গেলে হচ্ছে ডিম পাহাড় হয়ে আলীকদম। আমরা সে রোড ধরে আগাচ্ছি। এর আগে যে আমরা থানচি আসছিলাম সেবার আমরা এই রোডটা দিয়ে এন্ট্রি করছিলাম আর বেরোইছিলাম হচ্ছে বান্দরবান হয়ে। আর এবার ট্যুর হচ্ছে উল্টা, কারণ ঢাকা থেকে নর্মালি সবাই আসলে বান্দরবান দিয়ে ঢুকে, আর এবার আমরা নর্মাল ওয়েতেই ঢুকছি এবং সুন্দর যেহেতু কক্সবাজার যাবো সেহেতু আলীকদম হয়ে বেরোচ্ছি। আর সামনে কিছু দুই একটা ভিউ পয়েন্ট আছে, সেগুলোতে দাঁড়ানোর চেষ্টা করব। আর সময় এখন 2:40, তো আমরা হ্যাঁ দাঁড়াইতে পারবো, মোটামুটি ভালো সময় আছে ইনশাল্লাহ। সহি সালামত আমরা যদি পৌঁছাতে পারি তাহলে হবে আমাদের জন্য। এই তো এখানে দেখি আবার ইটের রাস্তা, এ কি শিট। আমরা যত আগাচ্ছি তত পাহাড় দেখতেছি এবার, আর গতবার আসছিলাম যেহেতু উল্টা, এই কারণে পাহাড়টা দেখতে পারি নাই। চমৎকার চমৎকার, গাড়ি মনে হইতেছে হুইলি হয়ে যাবে এত খাড়া, কারণ পেছনে যথেষ্ট পরিমাণ ব্যাগ বাঁধা আছে আমার। এই যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেন কই উঠে গেছে। আরে আল্লাহ, ইন্না ইল্লাহ।
রকিং মুডে আছে ও। ভয়ঙ্কর কটকটা রোডটা একবারে চোখে পড়তেছে, এটার জন্য মাথা ব্যথা করতেছে। আর মাইলেজ তো অলরেডি ড্রপ করা শুরু করছে। আমার যেখানে মানে বাসা থেকে বেরোয়ার সময় আমার মাইলেজ ছিল 52-র মতো, আর এখন সেখানে মাইলেজ হয়ে গেছে 45, মানে 7 কমে গেছে পাহাড়ে ওঠার পরে। এখানে আরেক বাইকিং গ্রুপ, আর পোলাপান আবার আমার আগে টানতেছে, কারণ এবারও যদি মিস হয় ডিম পাহাড়, এর আগের বার আমরা এই ভুলটাই করছিলাম, ডিম পাহাড় আমরা মিস করে ফেলছিলাম, কারণ কোনটা যে ডিম পাহাড় হবে সেটাই জানতাম না। আপনাদের এখন দেখাবো হচ্ছে ডিম পাহাড়। আর ডিম পাহাড় হচ্ছে এই যে ডিমের মতো যে পাহাড়টা দেখতেছেন, যেটা আমরা তমারতুঙ্গি থেকে দেখছিলাম অনেক দূরে, এই যে সেটা প্রায় কাছেই চলে আসে। এই হচ্ছে ডিম পাহাড়, এই যে দেখেন ডিমের মতো। আর মোটামুটি এখনই যা একটু পাহাড়ের রাস্তা আছে, সামনে হয়তো ডিম পাহাড় ক্রস করলে সেরকম উঁচু পাহাড় আর পাবো না আমরা। এই যে ডিম পাহাড়, আর ডিম পাহাড় হয়তো ফুললি একবারে চূড়ায় যাওয়া যাবে না, যতটুকু উঠা যায় রাস্তা দিয়েই। এত ভয়ঙ্কর সুন্দর, এত খাড়া একটা পাহাড় এটা। আর ডিম পাহাড়ের নাম থেকে আসলে বোঝা যায় এটার শেপটা হচ্ছে ডিমের মতো, তাই এটার নাম হয়তো ডিম পাহাড় দিয়ে দিছে। সো ডিম পাহাড়ের দিকে এবার উঠে যাই আস্তে আস্তে। এক বাইক আমাদের সামনে আছে, আর আমার পেছনে আছে আমার 3 bike, total 5 bike, as you already know. ওহ, একটু সানলাইটের থেকে বেরোইছি রে। আরে শালার, এখানে একটা ছবি না তুললে তো হবে না। আহ, মানে ভয়ঙ্কর সুন্দর, এটারই বলে ভয়ঙ্কর সুন্দর। আর এই হচ্ছে আমাদের ভার্সন 3। না না, অনেক খারাপ, তুই অনেক খারাপ, আমার ছবিটা তুলুক, আমি বেরিয়ে যাই। ভাইয়া সুন্দর করে তুলিস না ভাইয়া? চলবো চলবো ভাইয়া, ধন্যবাদ। হয়েছে, যা যা যা, দাঁড়া দাঁড়া, ইয়া! আয় আয়। যাক মজা লাগতেছে। আর ওয়েদার হঠাৎ করে এ পাশে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা ওয়েদার এ পাশে, মানে রোডটার থেকে সরলেই ঠান্ডা ওয়েদার চলে আসে, এরকম একটা ব্যাপার এই পাশটাতে। দেখেন এরা কিন্তু পুরো ডান পাশে চলে আসে তাদের রাস্তার। একটু লেন মেনটেন করতে হবে এই পাহাড়ের রাস্তাগুলোতে আসলে, যেটা অনেকেই বোঝে না অথবা খামখেয়ালিতে চলে যায়, অথবা অনেক সময় টার্ন নিতে গিয়ে আমরা 2-4 বার গেছি, কিন্তু ফুললি রাস্তা যদি কভার দিয়ে ফেলি, ওই পাশ থেকে অপোজিট থেকে যদি গাড়ি আসে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টগুলো খুব মারাত্মক হয়। এই জিনিসটা কিন্তু সবার চিন্তা করে রাখতে হবে। আর এটা হচ্ছে ভয়ঙ্কর তিন্দু, মানে অফরোডিং এর রাজা, খাতারনাক রোডটা। মানে বর্তমানে এই রোড দিয়ে যারা বাইক নিয়ে যেতেছে তারা আসলে মানে তারা পারে ভাই। কিন্তু ওই যে আমরা মাঝখানে তিন্দু দেখাইলাম না, এই তিন্দু দিক দিয়ে যাওয়া যায়। তিন্দু তো একদিন আসবো যেদিন রাস্তাটা ভালো হবে ইনশাল্লাহ। চরম চরম, কিন্তু এক্সাইটেড হওয়া যাবে না। ওরে রাস্তা দেখেন ভাই, রাস্তা দেখেন, আহ আহা হা, এই হর্নটা মারার কারণ হইতেছে আমার খালাতো ভাইয়ের জন্য, কারণ ভয়ঙ্কর ভয়ঙ্কর মোড়, ওর দুইজন নিয়ে এই দিক দিয়ে যাইতে কিন্তু অনেক কষ্ট হবে। আমি সিঙ্গেলি অনেক প্যারা খাইতেছি, গাড়ি ধাক্কাইতেছে অনেক। ওরে বাবা, এত ঢালের মধ্যে যদি এরকম বালু থাকে তাহলে বুঝেন অবস্থা যে একটু 19-20 হইলেই আপনি একবারে সরাসরি খাদে, মানে কত নিচু খাদে যে যাবেন সেটা কল্পনা করতে পারবেন না এখানে কতটা নিচু। আর এমন ক্রুশিয়াল টার্নগুলোতে যদি এরকম ভাঙা থাকে, আসলে এটা মানে যারা আমাদের মতো পাহাড়ের আউটসাইডে থাকি তারা যতই পাকা প্লেয়ার হোক, তারা এখানে আসলে আসলে যে কোনো সময় খুব বাজে কিছু হইতে পারে। আর এই মোড়গুলাতে যত ভাঙাচোরা রাস্তা, আর এই ভাঙাটা দিয়ে কেমনে উঠবো ভাই? ওরে বাবা, ওরে বাবা, উঠে গেছে। আর এখানে কাশবনের মতো এই ফুলগুলো দেখা গেছে অনেক পাহাড়েই, এই ছোট ছোট কাশবনের মতোই সাদা ফুল, কিন্তু এরকম ছোট ছোট হয়। আলীকদম আমাদের আর মাত্র 15 কিলোমিটার, আর বস দৌড়াইতেছে, সে হয়তো ডিম পাহাড় জয় করে আসছে। ওরে বাবা, আহ ওরে। মাত্র আমরা আসছি দ্বিতীয় চেকপোস্টে। আর চেকপোস্টগুলোতে যেহেতু ক্যামেরা অন রাখা সম্পূর্ণ নিষেধ, তো আমি ইচ্ছা করে অনেক আগেই ফুটেজ কেটে দেই, অথবা এডিটের সময় কোনো ফুটেজ দিচ্ছি না, যে একটু আইনের প্রতি একটু শ্রদ্ধা তো রাখতেই হবে, সেনাবাহিনী বলে কথা। আমরা টোটাল দুইটা চেকপোস্টে এনআইডি জমা দিয়েছি, সামনে আরও দুইটা চেকপোস্ট আছে, তো সেখানে এনআইডি নাও নিতে পারে। বাট চেকপোস্ট হইতেছে আপনার আলীকদম থেকে যদি আপনারা থানচির দিকে যাতায়াত করেন তাহলে আপনাকে টোটাল 4টা দিতে হবে এনআইডি। ছাতির টেক পাহাড়তলি গার্ডেন, এর নামই নাকি? একটু রেস্ট নেই, ভালো চালাইতেছ, অত চালাইতেই পারে না বাসন থ্রিলে, তুই ওটা ল হিরঞ্চি
আমি ওর লেখা স্লো করে চালাইতেছি।
ব্রেক না দিয়ে চলো যাই, আলীকদম যাই, খাওয়া দাওয়া করে তোমার একটা ব্রেক হয়ে যাবে।
না, ছবি টবি তুলবা নাকি, এর লেগে খারাইলাম। যাক, আমাদের একটা লাঞ্চ ব্রেক দিতেই হবে, আর অলরেডি 4টা বাজে, যেহেতু আমরা কেউই লাঞ্চ করি নাই। আর মাত্র 3 কিলো পরে আমাদের আলীকদমের চেকপোস্ট, সেখানে আমরা একটা লাঞ্চ টাঞ্চ করে নিব। পোলাপান খিদা সব পাগল হয়ে গেছে, ওই ধ্যান করে কি।
দেখলে কই যাবি তারকে?
বিসমিল্লাহ, আয় চল চল। এখন সময় 4:45 এবং আমরা লাঞ্চ করছি। আর আমাদের ডিস্টেন্স কভার দিতে হবে হচ্ছে নিয়ার অ্যাবাউট 88 কিলোমিটার। ফাঁসিয়াখালী হচ্ছে 38 কিলোমিটার, মানে 38 কিলোমিটার পরে আমরা সরাসরি কক্সবাজার চট্টগ্রামের যে হাইওয়ে, সেই হাইওয়েতে উঠে যাব। এখন একটু ভালো লাগতেছে, পেটটা ভরা, সুন্দর, পুরো চিল চিল একটা রাইড দিয়ে চলে যাব। হয়তো সন্ধ্যা হয়ে যাবে। আর আজকে ঢাকা মেডিকেলের পার্ট 3-র ভিডিওটা আপলোড হবে। আজকে হচ্ছে 15 তারিখ, আর আজকে আপলোড দিব। আর এই ভিডিও হয়তো এক মাস পরে দেখবেন, অথবা এর আগেও দেখতে পারেন এবার, যেহেতু এবার আমার কিছু ফুটেজ কম আছে। যাক, মজা লাগলো, ভালো একটা ট্যুর হচ্ছে আলহামদুলিল্লাহ। আর পোলাপান তো সব ওই যে সামনের রোডে, থানচি আলীকদম সড়ক। বাহ, চমৎকার ওয়েদারের মধ্যে এবার বাইক চালাইতেছি। কোনো রোদও নাই সেরকম, আবার শীতটাও নাই। ওরে ভিউ, আহ! অ্যাট লাস্ট আমরা ফাঁসিয়াখালীর একদম কাছে চলে আসছি, আর খুব বেশি কিলো বাকি নাই। আর এই পাশের রাস্তাগুলো হচ্ছে আবার সে পাহাড় ঘেরা, কিন্তু রাস্তা মোটামুটি সমতলের মধ্যেই, খুব বেশি উঁচু নিচু নাই। তবে রাস্তাটা অনেক মজার আর অনেক ওয়াইড, বেশি কর্নারিং আছে, মানে সবকিছু মিলে অনেক এনজয়েবল একটা রাস্তা। এই তো কর্নারিং, আইশালা, আহা, ওই দেখেন কর্নারিং কারে বলে। এই তেরি। চলো না এবার তিনটা ভার্সন 3-র কর্নারিং এর একটু খেলা হোক। দুজনই ভালো কর্নারিং নিতে পারে, আর আমি চলবে, যা পারে চলবে। ওরে বাবা, এই তেরি, এই।
নাকি মনে তো হয় না, না বেশি বড় না, কিন্তু এখানকার পাহাড়গুলো একটু ছোট ছোট। আর এটা একটা পাহাড়, এবং এই পাহাড় থেকে আশেপাশের পাহাড়গুলো মনে হইতেছে যে ভাই ভাই একসাথে সব সহোদররা এখানে আছে। আমার সারা জীবন আসলে একটা মায়া ছিল হচ্ছে সমুদ্রের প্রতি, বাট এখন মানে লাস্ট যে 2020-তে আসছিলাম, এরপর আমি কক্সবাজার যাই নাই। এবার যে আসছি, এবার যদি আসতাম, মানে যদি কক্সবাজার ট্যুরটা এটার সাথে অ্যাড করা না যেত তাহলে শুধুমাত্র পাহাড়ে আসতাম। কারণ আমার জীবনের ট্যুর দেওয়া মানে হইতেছে কক্সবাজার 8-9 বার চলে গেছে আমি ভাই। আর পাহাড়ের প্রতি কেন জানি এবার খুব টানে, মানে আমি এটা বুঝতেছি না কেন। পাহাড়ে বাইক চালানো কষ্ট, থ্রিল আছে, একটা অন্যরকম একটা থ্রিল পাওয়া যায়, কিন্তু পাহাড়ে বাইক চালানো অনেক কষ্ট। আর বাইকেরও অনেক প্রেশার পড়ে, দেখা যায় পরবর্তীতে বেশ কিছু কাজও করানো লাগে বাইকের। ইভেন আপনার মানে একটা স্যাটিসফ্যাকশন থাকে না, মানে পাহাড়ের থেকে বাইক নিয়ে গেলে একটা কেমন জানি আনস্যাটিসফাইড একটা মন থাকে, যতই বাইকের টুকটাক মাস্টার সার্ভিস হোক অথবা কোনো কাজ লাগলে সে কাজ করায়, যেটাই করায়। তো আমাকে যেই ধরনের স্যাটিসফাইড ট্যুরটা করায়, যে পাহাড়ের হিল ট্র্যাকের ট্যুর, তো এই জিনিসটা আসলে অন্য কোথাও আমি পাই নাই। এবং এবার এসে আসলে এবার তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সব কিছু আছে। টাইম শিডিউল একটু ওলট পালট হবে, এটাই স্বাভাবিক, বাট মজা লাগতেছে অনেক, মানে অনেক অনেক বেশি, অনেক বেশি ভাই। মানে পাহাড়ের মজা অন্য কোথাও নাই। আর আগের ভালোবাসা হইতেছে সমুদ্র, তো এবার তো আবার সমুদ্র যাইতেছে, তো মানে দুই ভালোবাসা একবারে মিলে মিলে একাকার। মানে কি বলবো, আরে ভাই সে একটা ট্যুর হইতেছে আজকে এবার। মানে এবার ট্যুরটা আমার সারা জীবন মনে থাকবে, সারাটা জীবন। এবং আমি এটাও বুঝতেছি যে আমার যে ট্যুরমেটরা আছে, আমি তো ট্যুরের লিডার হিসাবে আছি, তো এগুলারে তো ধরে বেঁধে নিয়ে আসতে হয়েছে আমার। কারণ হচ্ছে মানে এত কিলো রাইড, সবাই একটু ভয় পায় যে শরীরের উপর প্রেশার পড়বে, যাই হোক এটা হোক সেটা হোক। তো ওভারঅল আমি বলছি যে ভালো লাগবেই, প্রেশার যাবেই, যেহেতু এত পরিমাণ বাইক চালাতে হবে প্রেশার যাবে, কিন্তু ভালোও লাগবে, এটাও গ্যারান্টি। তো আলহামদুলিল্লাহ সেরকম ভালো লাগা সবাই এখন পর্যন্ত বলতেছে যে ভাই সেরা। ফাঁসিয়াখালী আছে মাত্র 6 কিলোমিটার, 6 কিলোমিটার যাইতে কতক্ষণ লাগবে? 6 মিনিট লাগবে। কারণ এপাশের রাস্তার বললাম তো তখনই যে হিলের রাস্তা খুব কম, আর খুব তাড়াতাড়ি চলে যাবো 6 কিলোমিটার। আর এত এত ভিডিও নিতেছি, মানে রাস্তা যত দেখে তত ভালো লাগে, এত ভিডিও নিতেছি, কি করবো এত ভিডিও দিয়ে আমি জানি না, বাট ভিডিও নিতেছি অনেক, মানে আনলিমিটেড মনে হতেছে আমার আজকে ভিডিওর স্টোরেজ, আমি শুধু ভিডিওই নিতেছি।
আমাদের হয়তো আর কোনো চেকপোস্ট নেই, দুইটা চেকপোস্টে একটা তো সিগন্যালই দেয় না আমাদের, যেখানে এনআইডি নেওয়া তো দূরের কথা। তো আমরা এই টাইম নষ্টের যে ব্যাপারটা ছিল সেটা থেকে বেঁচে গেছি। আর বর্তমানে আমার করতেছে শীত, কারণ গাছপালা এত বেশি, তো শীতটাও একটু তাড়াতাড়ি নামে। আর আমি জাস্ট একটা নর্মাল ফুল হাতা শার্ট পরা, তো এই শার্টটা খুলতে হবে, সরি কি বলি খুলতে হবে না, আমার উপর দিয়ে জ্যাকেট পরতে হবে। শেষ রাস্তা মনে হয় তো। ব্রো একটু আসো, আমরা ইয়াতেই ফিস্ট বাম্প। অলরেডি আমরা তাহলে ভাইয়া কক্সবাজার রোডে আসলাম অনেক বছর পরে। আমি লাস্ট আসছিলাম 1900, আর আজকে 2023।
কর্নারিং এর ভাষা
আজকের
আজকে কালকে দুই দিনের।
এই হচ্ছে বেলি বেনার অবস্থা, কর্নারিং এর ঘষা দেখেন কি অবস্থা। আমি তো আজকে একটা স্কিট খাইছি, বিশাল কড়া একটা স্কিট খাইছি আমি,
ও না, আজকে যে আজকে অনেক সমস্যা কি জানো, যে এরকম করে এরকম জন্য না, তোর একটু জোর দিয়ে শক্তি লাগে, একটু একটু কাঁপন দিয়ে ওঠে না।
বটটা রয়ে যায় ওই পাশে। এবং আমরা অবশেষে কক্সবাজারে। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে কিছুই ভিডিও করি নাই, কারণ হচ্ছে চার্জও ছিল না, আমার ব্যাটারি আমার বের করতে মন চাইতেছিল না, একটু টেনশনও ছিলাম ঢাকা মেডিকেল পার্ট 3 আপলোড দেওয়ার পরে যে কি পরিমাণ ভিউ হয় অথবা কীরকম ফিডব্যাক আসে এটা নিয়ে। সো সব মিলায় আসলে এই হচ্ছে অবস্থা। রাত্রেবেলা বাইক চালাবো এই হাইওয়েতে আসলে কিছুই দেখা যাবে না ভিডিও করলে, কারণ লেন ডিভাইডার নাই আর অপোজিট সাইডে প্রচুর আলো। এবং অ্যাট লাস্ট আমরা কক্সবাজার। খালাতো ভাই এই চলে এসেছি ভাইয়া, রাস্তা দিয়ে বড় হয়ে গেছে, কক্সবাজারের পরিবেশই চেঞ্জ হয়ে গেছে ভাই। আগে জাস্ট একটা সিঙ্গেল লেনের রোড ছিল, মানে 3 বছর ধরে আসি না, এত এত পরিবেশ চেঞ্জ, অবাক করা পুরা, অদ্ভুত অদ্ভুত। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। ও আচ্ছা ভাই, ভালো লাগলো। এখানকারই নাকি লোকাল? হ্যাঁ হ্যাঁ ভাই, বান্দরবান থেকে আসছি। আসি তাহলে। হ্যাঁ আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
পিচ ঢালা এই পথটারে ভালোবেসেছি, তার সাথে এমনটারে বেঁধে রেখেছি।